আমাদের Percentage বা শতকরার এই ম্যাথে আমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে what is zero point five percent of six point five. আমরা জিনিসটা বের করি, zero point five percent of six point five. So zero point five percentage sign যদি চলে যায়, নিচে কি হান্ড্রেড চলে আসে, অফ মানে হলো into six point five equal to কত, এটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। কিন্তু এখানে মজার বিষয় হলো এখানে আমি কাটাকাটি না করে আমি জাস্ট দশমিকগুলো দেখেই অ্যান্সার বের করে ফেলতে পারি। যেমন এখানে অলরেডি এক ঘর আগে দশমিক, এখানে এক ঘর আগে দশমিক, সো দুই ঘর আগে দশমিক আছে, নিচে দুটো শূন্য আছে, তার মানে আমাদের অ্যান্সার যেটা হবে সেই অ্যান্সারে চার ঘর আগে দশমিক থাকার কথা। সো এখানে অফকোর্স এটা অপশন হবে না, এখানে এটা অপশন হবে না, এখানে এটা অপশন হবে না, এটা অপশন হবে। কেন? Because এখানে এক দুই তিন চার, চার ঘর আগে দশমিক আছে। আমরা এখান থেকে ক্যালকুলেশন থেকে বুঝতেই পারছি যে এইখানকার ফাইনাল যে ভ্যালুটা হবে সেই ভ্যালুটাতে চার ঘর আগে দশমিক থাকবে। সেহেতু এখানে আমি কাটাকাটি না করে ফাইনাল ক্যালকুলেশনে না গিয়েও আমি অপশনটা বের করে ফেলতে পারছি, এবং অপশনটা হলো zero point zero three two five. কারোর যদি আসলেও সন্দেহের অবকাশ থাকে তাহলে সে কাটাকাটিটা করে দেখে চেক করে ফেলতে পারে এবং সেও দেখবে যে অ্যান্সারটা হবে হলো A zero point zero three two five.